ছাত্র জনতার গণ অভ্যুত্থান ও বিএনপির ষোলো বছরের আন্দোলন সংগ্রাম পরবর্তী সময়ে জালেম সরকার প্রধান শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। এসব কথা বলেন সুনামগঞ্জ চার দুশো সাতাইশ সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি সুনামগঞ্জ সদর উপজেলার বারবার নির্বাচিত তৎকালীন উপজেলা পরিষদ চেয়ারম্যান দেওয়ান জয়নুল জাকেরীন।
আমাদের এই দেশে শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার ষোলো বছর আমাদের দেশে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, প্রবল গণ আন্দোলনের মুখে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বিএনপির ষোলো বছরের সংগ্রামের ভেতর দিয়ে সেই হাসিনা সরকার, জালেম সরকার এই দেশ থেকে উৎখাত হয়েছে এবং এই দেশ থেকে তারা পালিয়ে গেছে।
তিনি আরো বলেন, পুলিশ বিভাগ সহ প্রশাসন, বিচার বিভাগ দলীয়করণের মাধ্যমে দেশকে ধ্বংস করে গেছে এই সরকার। লাখ লাখ কোটি টাকা পাচার করে দেশকে দেউলিয়া করা হয়েছে। আমরা তার প্রতিকার চাই।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা সবই জানেন, ষোলো বছরে এই দেশের প্রতিটি প্রতিষ্ঠান, আমাদের বিচার বিভাগ, আমাদের পুলিশ বিভাগ, আমাদের যে প্রশাসন, সব কিছু দলীয়করণ করে আমাদের এই দেশকে ধ্বংস করে দেওয়া হয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। আমাদের দেশের সম্পদ বিদেশে পাচার করে এই দেশকে দেউলিয়া করে দেওয়া হয়েছে। আমরা এর প্রতিকার চাই এবং যারা অপরাধী, যারা এই দেশকে ধ্বংস করেছে, আমরা তাদের বিচার চাই।
এখন সময় এসেছে একত্রিশ দফা অনুযায়ী রাষ্ট্রকাঠামো মেরামতের মাধ্যমে হাওরের সড়কপথ, রাস্তাঘাটের উন্নয়নের। তাই তিনি সবার কাছে ধানের শীষে ভোট চান।
আমাদের দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের প্রতীক হলো ধানের শীষ। আমরা আজকে সেই দলের পক্ষে আপনাদের সাহায্য, আপনাদের সমর্থন, আপনাদের সহায়তা আমরা কামনা করছি।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা তৃণমূলে পৌঁছে দিতে বিশ্বম্ভরপুর উপজেলার সাতগাঁও বাজার সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন দেওয়ান জয়নুল জাকেরীন।
আমরা আশা করব যে আগামী দিনের নির্বাচনে আপনারা একত্রিশ দফার পক্ষে, ধানের শীষের পক্ষে আমাদের নেতা বেগম খালেদা জিয়া, তিনি আজকে অসুস্থ, রোগমুক্তির জন্য আপনারা দোয়া করবেন এবং সাথে সাথে আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, তার নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হবে সেই সরকারের মাধ্যমে আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে বলে আমরা বিশ্বাস করি।
দুই নভেম্বর উপজেলার নিয়ামতপুর পয়েন্ট থেকে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে শুরু হয় এই প্রচারণা। শোভাযাত্রায় বিএনপির নেতাকর্মী ও স্থানীয় জনতা অংশ নেন। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমদ, ফতেপুর ইউনিয়নের আহ্বায়ক রুহুল আমিন সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সংগ্রামী ভাইয়েরা, আজকে এই সাতগাঁও বাজারে আমাদের বিএনপি আয়োজিত এই পথসভায় আমরা আপনাদের কাছে এই প্রতিশ্রুতি, এই অঙ্গীকার ব্যক্ত করছি, এই অঙ্গীকার ব্যক্ত করছি যে আমরা ইনশাল্লাহ আপনারা বিএনপির পতাকা তলে সমবেত হন, বিএনপিকে জয়যুক্ত করেন। আমাদের আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে ইনশাল্লাহ ফতেপুরের অনেক পরিবর্তন হবে, ফতেপুর ইউনিয়নের অনেক পরিবর্তন হবে। সাতগাঁও বাজারে আজকে যে দুরবস্থা আমরা দেখেছি, আসার পথে রাস্তাঘাটের উন্নয়ন হবে, আপনাদের ফসলের নিশ্চয়তা আপনারা পাবেন। এইটুকু আমরা আশা করতে পারি, এইটুকু আমরা দলের পক্ষ থেকে আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই। আজকে এই পথসভায় আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব রাজু আহমদ। এই সভায় উপস্থিত আছেন আমাদের ফতেপুর ইউনিয়নের আহ্বায়ক জনাব রুহুল আমিন সাহেব এবং আপনারা মুরব্বিয়ানগণ আপনারা উপস্থিত আছেন, যুবক ভাইয়েরা উপস্থিত আছেন। আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আজকের মতো শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জিন্দাবাদ, জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।